হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তো তোমরা আমার জামা কাপড় দেখে তোমরা ঠিক বুঝতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি জল্পেশ যাচ্ছি। আজকে আমি প্রথমবার, লাইফে প্রথমবার আমি জল্পেশে যাচ্ছি। তো আমরা এখানে জল্পেশে যাওয়ার জন্য বের হয়ে গেছি। পেট্রোল পাম্পে সবাই এসে পড়েছে, আরও কতজন বাকি আছে। আমার তো এক্সাইটেড, কখন যাব আমি প্রথমবার। তো আমরা বেশি দেরি না করে বাড়ির থেকে বের হয়ে গেলাম। তো দেখো সবাই মিলে চলে গেলাম, কি মজা লাগছে, রাস্তা ফাঁকা, মিষ্টি হাওয়া, ওফ দারুণ লাগছে। তো এখানের মধ্যে সবাই মানে গিয়ে গেলাম যখন, তখনকার রাস্তার মধ্যে গিয়ে দেখছি যে এইভাবে সবাইকে শরবত খাওয়াচ্ছে, একটা অরেঞ্জ কালারের আর একটা গ্রিন কালারের। দুটোই টেস্ট করে দেখলাম, শরবতগুলো দারুণ ছিল। একটা এখন এক গ্লাস করে খেয়ে মন ভরলো না, দু গ্লাস করে খেয়েছি। তো এক গ্লাস খেয়ে আরেক গ্লাস বরের জন্য নিয়ে গেলাম। তো সবাই একই একই কালারের ড্রেস পরেছে বলে বর খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় গেল। তো বরের জন্য বর বললো যে আমি এখানে আছি, তুমি আমারটা নিয়ে আসো। তো ওদেরকে বরকে আমি খুঁজছি, তো এখানে আমি খুঁজে পাচ্ছিলাম না, তো তাই আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো ওখানটার মধ্যে পতাকা লাগাচ্ছে, মানে ঝান্ডা, সরি ঝান্ডা লাগাচ্ছে। তো এখানে রাস্তার মধ্যে সবাই গাড়ি নিয়ে বের হয়ে গেছে যাওয়ার জন্যে। দেখো প্রচণ্ড রাস্তায় ভিড়, যাবে বলে সবাই। আর এখানে আমরা তারপরে আবার ওইখান থেকে বের হয়ে গেলাম, দেখি আরেক জায়গায় খিচুড়ি খাওয়াচ্ছে। রাতের খাওয়া দাওয়ার আমরা এখান থেকে খেয়ে নিচ্ছি। গরম গরম খিচুড়ি ছিল, সবাই মিলে আমরা বসে খেয়ে নিলাম। খিচুড়িটা বেশ ভালোই ছিল। খিচুড়িটা খেয়ে বেশি দেরি না করে আবার ওখান থেকে বেরিয়ে গেলাম, কারণ আমাদের রাতের মধ্যে ওখানে গিয়ে পৌঁছাতে হবে। আর তাতে যত তাড়াতাড়ি পারি আমরা জলটা ঢেলে নিতে পারি। সময় রাত্রি অনেকটা রাত হয়ে গেছে। তো রাস্তার ওয়েদারটা বেশ ঠিকঠাক ছিল না, দেখে মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি পড়বে। তো এখন রাত বাজে 11টা, 11:30 ঠিক বেজে গেল। আর আমাদের ঝান্ডাটা দেখো কি সুন্দর ফরফর ফরফর করে উঠছে, তো বুঝতেই পারছো যে কতটা হাওয়া চলছে। আমাদের বেশ ভালোই লাগছিল। তো আমি অল্প অল্প করেই ভিডিও করছি, কারণ বৃষ্টি বৃষ্টি কখন তখন পড়ে যাচ্ছে। তো আমরা ঠিক ঘাটে চলে আসলাম, যেখান থেকে আমরা জল নিব, জল নিয়ে স্নান করে আবার জল্পেশে যাব। তো এইখানটার মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি, যে ফুল বেলপাতা যা ঘটিতে লাগে, এক্সট্রা ব্যাগও নিয়ে নিচ্ছি যাতে জল ঠল নিয়ে ঢোকানোর জন্যে। তো এখানে কাকুটা সব কিছু আমাদের ঘটি রেডি করে দিচ্ছে। তা আমি বললাম এক এক করে বরকে বললাম দেখে দেখে তুমি সব কিছু দেখে নাও কি সব কিছু দিচ্ছে কি দিচ্ছে না। তো বর বললো হ্যাঁ ঠিক আছে। তো এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই আমি অল্প অল্প করেই ভিডিও বানাতে পারছিলাম। দেখো এখানে আমি প্রচণ্ড ভিজে গেছি, আর হাতে একটা প্লাস্টিকও রেখেছি, কারণ মোবাইলটাকে সাবধান করে রাখতে লাগবে। তাই জন্য যতটুকুন পারছি আমি ততটুকুন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই তাই আমরা এখান থেকে আমরা এখন দেখো কতটা বৃষ্টি পড়ে গেছে, মানে হ্যাঁ না প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জামা কাপড় জাস্ট মানে পড়ছে আবার কমে যাচ্ছে, জাস্ট জামা কাপড় শুকাচ্ছে, শুকাতে না শুকাতে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এভাবে করতে করতে আমরা যেমন তেমন করে ঘাটে তো নেমে গেলাম। আর ঘাটের পুরাটা তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় থাকে, তো ওটা তোমরা সবাই জানো যে এখানটার মধ্যে প্রচণ্ড ভিড় থাকে। তো আমরা এখানটার মধ্যে ঘাটে চলে আসলাম স্নান করার জন্য। তাই আমি এখানটার মধ্যে দেখছি যে আমি তো কোনোদিন আসিনি, তাই কীভাবে করে পূজা করতে লাগে তো এখানে সবাই বলে দিবে, তাই এখানে আমি স্নান করার জন্য। তাই আমি এখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি যে আমাদের যে সবাই যে মিলে একসাথে গিয়েছিলাম, তো ওরা গেছে স্নান করার জন্য, আমরা ব্যাগ পাহারা দিচ্ছি, তারপর আমরা যাব, ওরা ব্যাগ পাহারা দিবে। তো আমরা ওখান থেকে জল নেওয়া হয়ে গেছে, এবার জামা কাপড় চেঞ্জ করে এবার আমি ওখান থেকে রওনা দিয়ে দিলাম আমরা জল ঢালবো বলে। তো সবাই এক এক করে আসছে, তো আমি বললাম সবাই একসাথেই থাকো, যদি হারিয়ে গেলাম এত ভিড়ের মধ্যে, তো একই সবার জামা একই, তো খোঁজাটা খুবই মুশকিল হয়ে যাবে। ফোনে নেটওয়ার্কটাও ঠিকঠাক ছিল না, তাই জন্য তার মানে সবাই একসাথেই থাকো। আর এখন তো বৃষ্টিটা যতক্ষণ ধরে পড়ছে না ততক্ষণ ধরে আমি ভিডিও বানাচ্ছি, আর বৃষ্টি পড়লে তো আর আমার অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে গেছে, মুখ চুখ প্রচণ্ড লাল হয়ে গেছে, কারণ তোমার জামা কাপড় যে অরেঞ্জ কালার যে রং উঠে সেটা দিয়ে বারবার করে মুখ মোছা হচ্ছে, তাই বলে আমার পুরো মুখটা অরেঞ্জ কালার হয়ে গেছে। আর ঠান্ডায় হাত পা একদম পুরো হয় না, ঠান্ডায় পুরো ই হয়ে গেছে। হেঁটে হেঁটে যাচ্ছি না, মানে পাথরগুলো প্রচণ্ড পায়ের মধ্যে লাগছিল ব্যথা, খালি পায়ে আছি, হাঁটতে বেশ ভালোই লাগছিল, মানে হয় না বৃষ্টিতে একটু ক্যাতক্যাতা টাইপের ভালো লাগছিল না, রোদের মধ্যে হাঁটতে তো বেশ ভালোই লাগে, তো যখনকার কাদা আসে তো কাদার মধ্যে তো হাঁটতে তো একদম ভালো লাগে না না। তো আশেপাশে দোকান বেশ ভালোই লেগেছে, ভালোই লাগলো। তো এখানটার মধ্যে আমাদের ঠিকঠাক জল আমরা ঢেলে নিলাম, সবার অবস্থা একদম কাহিল হয়ে গেছে। তো আমাদের জল ঢালাটা তো তোমাদের দেখানোটা সম্ভব হয়নি, কারণ ওখানে তো অনেকটা ভিড় থাকে। জল ঢালা হয়ে গেলে এবার গরম গরম চা খেতে এসেছি। দেখো আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি এখানটার মধ্যে। আর আমার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, জামা কাপড় প্রচণ্ড ভিজা, একদম অস্বস্তি লাগছে, মানে মনে হচ্ছে কতক্ষণ আমি বাইরে যাব, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করব। আর হাতের মধ্যে আমি প্লাস্টিকটা সবসময় রাখছি, আমি কখন বৃষ্টি আসে কখন ফোনটাকে ঢুকাবো। হাত পায়ে দেখো কি অবস্থা হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে জলে ভিজতে ভিজতে, এগুলা দেখো কি অবস্থা হয়ে গেছে, সবার অবস্থাই খারাপ। তাই এখন বেশি দেরি না করে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ভোর হয়ে গেল, খুব মজা লাগলো। তো তোমরাও যাইও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Love you.